আল্লাহ নবী নূর নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন সোনা জবানে বর্ণনা করেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম ফামা রাআইতু মিন খায়রিন ফাহামিদতুল্লাহ আলাইহি ওয়া মা রাআইতু মিন শাররিন ফাস্তাগফিরুল্লাহ লাকুম। নবী আমার সোনা জবানে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা শুনে রাখো, মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে বলতে লেগেছেন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সাহাবায়ে কেরামেরা উপস্থিত। এমন অবস্থায় আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার হায়াতটা তোমাদের জন্য ভালো।
সাহাবারা বলছেন জি, আমার হায়াত তোমাদের জন্য ভালো। সাহাবায়ে কেরাম বলছেন জি, আপনি দুনিয়াতে বেঁচে আছেন, আজ দুনিয়াতে হায়াতে আছেন, আমাদের যদি কোনো সমস্যা হয় আপনার কাছে আসলে আমরা সমাধান পেয়ে যাই, তাহলে আপনার হায়াতটা আমাদের জন্য তো ভালো। পরে বললেন অফাতি খৈরুল্লাকুম, সাহাবীরা শোনো, মুসনাদে বাজ্জার হাদিসের কেতাবে লেখা, নবী বলছেন সাহাবীরা শোনো, আমার অফাতটা, আমার ইন্তেকালটা তোমাদের জন্য ভালো। এখানে ইন্তেকাল শব্দের অর্থটা কি? আমরা তো বলি অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে। ইন্তেকালের অর্থ বুঝতে হবে, খুব সূক্ষ্ম অর্থ। এখানে ইন্তেকালের অর্থ হচ্ছে ট্রান্সফার হওয়া। কি হওয়া? এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হওয়া। ইন্তেকাল শব্দের অর্থ কি বললাম? এক জায়গার থেকে আর এক জায়গাতে স্থানান্তরিত হওয়া। আজকে বলে মারা গেছে, কেউ মরে গেছে না, এই দুনিয়ার হায়াত সে শেষ করে ফেলেছে, তার বারজাখি জীবন জিন্দেগি একটা আছে, তার মানে এখানে তার হায়াত শেষ। এই জন্যে আমরা বলি মারা গেছে। মউত শব্দে কোরআনে কারিমে অসংখ্য জায়গায় এসছে, তার মানে দুনিয়ায় তার মৃত্যু ঘটেছে। কথা বুঝছেন তো? সূক্ষ্ম বিষয়, সূক্ষ্ম বিষয়, ভালো করে বুঝতে হবে। তাহলে তার দুনিয়ার হায়াত শেষ, মানে সে ইন্তেকাল করেছে। ইন্তেকাল শব্দের অর্থ ট্রান্সফার হয়ে যাওয়া, এক জায়গার থেকে স্থানান্তরিত হয়ে আর এক জায়গাতে যাওয়া। আমরা বলি মরে গেছে, মাটির সাথে পচে গেছে, শেষ হয়ে গেছে, না। কিন্তু আমরা বাহ্যিকভাবে দেখি কবর খুললে হাড় হাড্ডি পাওয়া যায়, তাই না? পাওয়া যায় কি যায় না? কিন্তু নবী বলছেন, আল্লাহ বলছেন স্পষ্ট একদম সব, যে মানুষ এক জায়গার থেকে স্থানান্তরিত হয়ে আর এক জায়গাতে চলে গেছে, তার বারজাগি জীবন জেন্দেগিটা সে হায়াতে আছেন, কিন্তু তার কবরের জীবন জেন্দেগিটা সম্পূর্ণ আলাদা। আজকে আমরা দুনিয়ার জীবন জেন্দেগিতে খানাপিনা করতে পারছি, ঘুমাতে পারছি, কিন্তু বারজাগি জীবন জেন্দেগিতে সেটার সুযোগ নাই। হ্যাঁ, তবে যারা আল্লাহওয়ালা, ইমানদার, আল্লাহর ওলি মানুষ, তাদের জন্য আল্লাহ আরামদায়ক, শান্তিদায়ক একটা বিছানা বিছিয়ে দেন, সেখানে তারা ঘুমিয়ে পড়েন। তার মানে এই নয় যে তারা শেষ হয়ে গেছে। কেতাবের ভিতরে লেখা হয়েছে, একটা মানুষ দুনিয়াতে হায়াতে থাকাকালীন এই দুই কানে, বাহ্যিক কানে যা শুনতে পায় তার চেয়েও হাজার গুণে ইন্তেকালের পরে বেশি শুনতে পায়। জোরে কথা বুঝছেন না? আজ এই জন্যে বলা হয়, হাদিস শরীফে বলা হয়েছে, নিজের নিজের আত্মীয় স্বজনা কাফন দাফন জানাজা সব কিছু করবে, মুর্দা সব দেখতে পায়। নবী বলছেন মুর্দা সব দেখতে পায়। তাহলে আজকে বলেন, মুর্দা তো সব দেখতে পাচ্ছে, কিন্তু তার এই যে বাক শক্তি আল্লাহ সেটা কেড়ে নিয়েছেন। তার চোখ দুটোকে আল্লাহ বাহ্যিক চোখ দুটো বন্ধ করে দিয়েছেন। আমরা বলি মরে গেছে, এটা সহজ ভাষায় বলি, কিন্তু আমাদের চেয়েও বেশি যে সে জোরে শুনতে পায়। তাহলে এগুলো তো হাদিসে স্পষ্ট ভুরি ভুরি প্রমাণ আছে। তারপরেও একদল কানার দল দেখবেন, তারা ওই রকম করে বলে বেড়ায় যে মরে গেছে মানে মাটির সাথে মিশে গেছে। না, বলা যাবে না। তাহলে যদি বলা যায় ইসলামে সবচেয়ে প্রথম যুদ্ধ হয়েছে এবং বড় যুদ্ধ হয়েছে ইসলামে 313 জন সাহাবিকে নিয়ে বদরের ময়দানে 1000-এর বিরুদ্ধে হয়েছে না? 17ই রমজান যুদ্ধ হয়েছে, 313 জন সাহাবি। আর বদরের যুদ্ধে আবু জেহেল নিহত হয়েছে, হয়েছে না? হওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন সাহাবায়ে কেরামেরা কোথায় কোথায় শহীদ হয়েছেন। বদর যুদ্ধে 18 জন সাহাবি শহীদ হয়েছেন। এবারে দেখছেন, দেখতে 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 দেখছেন এক জায়গায় আবু জেহেল নিহত হয়ে গেছে, মারা গেছে। যাওয়ার পরে নবী বলছেন, আল্লাহ আল্লাহ তাদেরকে বিজয় দান করেন যারা সত্য পথের উপরে অটল এবং অবিচল রয়েছে। আল্লাহ তাদেরকে বিজয় দান করেন। কাকে লক্ষ্য করে বলছেন? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তাদেরকে লক্ষ্য করে বলছেন। ভালো করে বোঝেন, নবী বলছেন। তখন প্রশ্ন করেছেন হযরত উমার, হযরত উমার প্রশ্ন করছেন, হুজুর আবু জেহেল তো মারা গেছে, ও তো শুনতে পায় না। ঠিক প্রশ্ন, হুজুর আবু জেহেল তো মারা গেছে, ও তো শুনতে পাচ্ছে না।
আমরা যেরকম প্রশ্ন করি ওরকম অনেকে আছে না। নবী বলছেন আমরা জীবিত মানুষ যা শুনতে পাই তার চেয়ে বহু গুণে আবু জেহেল কাফের মরে গেছে তো কি হয়েছে, ও বহু গুণে জোরে শুনতে পাচ্ছে। তাহলে একটা কাফের মরে যাওয়ার পরেও যদি সে শুনতে পায়, তাহলে একটা ইমানদার শুনতে পাবে না? চুপ করে আছেন কেন, কথা বলেন। অবশ্যই শুনতে পাবে। একটা ইমানদার, এ তো বহু একদম হাদিসে ভুরি ভুরি প্রমাণ, একটা ইমানদার কেন, একটা কাফের হলেও সে তার দাফন করে দেওয়ার পরে সে দেখতে পাবে তার আত্মীয় স্বজনদের পায়ের খড়মের আওয়াজ, পায়ের জুতার আওয়াজ সে শুনতে পায়। তাহলে একটা কাফের যদি শুনতে পায়, তাহলে একটা ইমানদার শুনতে পাবে না? তাহলে সেই ব্যক্তিটা কি করে বলে একটা ইমানদার যদি শুনতে পায়, একটা ইমানদার যদি দেখতে পায়, তাহলে আল্লাহর নবী দেখতে পায় না? নবী পাক সাল্লাম তিনি মসজিদে নববীতে ফজরের নামাজের পরে বার হয়েছেন, জায়েদ ইবনুল হারেসা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল ফজরের নামাজের পরে। শোনেন, ইমানদার সাহাবী, মোমেন সাহাবী, সেই ইমানদার মোমেন সাহাবীর কি হচ্ছে দেখেন, ইমানদার মোমেন সাহাবীর ব্যাপারটা শোনেন, তাহলে এখানে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। হুজুর জিজ্ঞাসা করছেন, বাবা সাহাবী তোমার ইমানের হাকিকাত কি? সাইফুদ্দিন হুজুর মিনহাজুস সালেকিন বইয়েতে উল্লেখ করেছেন, কিন্তু অসংখ্য হাদিসের কেতাবে ওই হাদিসটাই রয়েছে। সাহাবীকে একদম ফজরের নামাজের পরে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার ইমানের হাকিকাত কি? আল্লাহর নবীকে কি জবাব দিচ্ছেন? আল্লাহ নবীকে জবাব দিচ্ছেন, ফাঁকা আন্নি বি আরশা রব্বি বারেজা, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বেঈমান ছিলাম তখন আল্লাহর আসমানের দিকে তাকালে শুধু আল্লাহর আসমান দেখতে পেতাম, জমিনের দিকে তাকালে জমিন দেখতে পেতাম। আপনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আল্লাহ আমার ইমানের পাওয়ার এতটা দান করেছে দিন ইসলামকে পালন করার কারণে, ফাঁকা আন্নি বি আরশা রব্বি বারেজা, আমি সাহাবি বলি আল্লাহ পাকের আরশ পর্যন্ত দুনিয়াতে বসে বসে দেখতে পাই। জোরে বলবেন, একজন ইমানদার সাহাবীর কথা। সেই জন্য বলছি, আজকের আমাদের ইয়াং জেনারেশন যে সমস্ত ভাইয়েরা আছে, এরা ইউটিউব দেখে ব্যাস পাগল হয়ে গেল, বক্তা পাগল হয়ে গেছে একেবারে। যা কোরআন হাদিসে এই এলাকার বড় বড় আলেমরা, তাবড় তাবড় আলেমরা কোরআন হাদিসের এগুলো বলছে আর বিশ্বাস হয় না। ও একেবারে ব্যাস 4 ফুট পা একেবারে লম্বা করে দে, একেবারে এইরকম করে শুরু করে দিয়েছে।
আবার বলতেছে নামাজের পরে মোনাজাত নাই, আবার বলতেছে কুরবানিও নাই, আবার আরেক দল বার হয়েছে আহলে কোরআন নামিয়ে আরেক দল বার হয়েছে, সব বার হচ্ছে 72-এর সব অন্তর্ভুক্ত বার হচ্ছে এগুলো। খবরদার, তোমরা যারা আছো আমার জোয়ান যুবক ভাইরা, ইউটিউব থেকে সাবধান। এই জন্যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ ইমাম ইবনে সিরিন, যার কেতাব ওই আজকে স্বপ্নের তাবিরের বই, বহু বই পাওয়া যায় বাজারে, কিন্তু ওনার একটা লেখা কেতাব আছে তাফসিরুল আহলাম, সেটাও আমার ঘরে আছে আলহামদুলিল্লাহ। কেতাবের ভিতরে লিখছেন ইমাম আবু হানিফার ওস্তাদ মানে কি, একজন তাবেই যিনি সরাসরি সাহাবীদের সাক্ষাৎ লাভ করেছেন, এমন একজন সাহাবী তিনি তাবেই, এমন একজন তাবেই তিনি বলছেন, একদম সহিহ মুসলিমের শেষে আছে, সুনান তিরমিজিতেও আছে, বলছেন যে তুমি যার কাছ থেকে ইন্না হাযাল ইলমু দীনুন, তুমি যার কাছে ইলিমটা হচ্ছে ধর্মের জ্ঞান, ইলিমটা হচ্ছে দিন, এই দিনের জ্ঞান তুমি যার কাছ থেকে নেবে, ফানজুরু, তুমি তাকে আগে ভালো করে যাচাই বাছাই করো, দেখো তার ব্যাপারে জানো, তার ব্যাপারে জানো মানে তার আকীদা সম্পর্কে জানো, সে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকায়েদে বিশ্বাসী কিনা আগে এটা জানো। আম্মান তাখুজুনা দীনাকুম, যদি সে আহলুস সুন্নাহ ওয়াল জামাত অর্থাৎ ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হয় তাহলে তার কাছ থেকে ধর্মের জ্ঞান নাও, তাহলে তুমি নাজাত প্রাপ্তদের দলভুক্ত হবে। আর যদি তুমি ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত আলেমের কাছ থেকে জ্ঞান না নাও তাহলে কিন্তু তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। কি হবে ভাই? তো যাই হোক, শুনতে হবে। অনেক সুর শুনেছি, অনেক সুর শুনেছি। আরে ভাই সুর দেওয়া যায় আলহামদুলিল্লাহ, সব রকম দিতে পারবো, অসুবিধা কিছু নেই। কিন্তু এই যে হাদিস বলে গেলাম, এক বছর খুঁজলে পাওয়া যাবে, কিন্তু আধ ঘন্টা এক ঘন্টার আলোচনা অনেকগুলো হাদিস শেখা হয়ে গেল। এখানে এই কোরআন হাদিস শুধু শুনলে গল্প হলেও সব আছে, আর শুধু টান সুর শুনে কোনো লাভ হবে না। সুর শুনলে সওয়াব আছে, কেউ বলতে পারবে, প্রমাণ দিতে পারবে যে সুর শুনলে সওয়াব আছে? একটা ইয়াং ভাই বলেন, মুরব্বীরা তো মেনে নেবে এক কথা, আমার ইয়াং ভাইরা মানবে না, কেন? ওদের আবার প্রমাণ দিতে হবে। সুর শুনলে সওয়াব আছে কেউ বলতে পারবে, কিন্তু কোরআন হাদিস শুনলে সওয়াব আছে নেই? তাহলে কি বলছি? তাহলে ইমাম ইবনে সিরিন বলছে, যিনি ইমাম আবু হানিফার ওস্তাদ, ইমাম আবু হানিফার জন্ম কত হিজরিতে? 80 হিজরিতে, আর তার ইন্তেকাল হচ্ছে 150 হিজরিতে। তার ওস্তাদ ইমাম ইবনে সিরিন বলছেন, আজকে আমরা আলেমরা তার স্বপ্নের তাবিরের বই কিনে আজকের কেউ একটা স্বপ্ন দেখেছে বলে দিলাম। তিনি নিজে বলছেন যে তুমি যার কাছ থেকে ধর্মের জ্ঞান নেবে আগে তাকে যাচাই বাছাই করো।
এবারে আমরা প্রশ্ন করব, সাধারণ যারা আছি আমরা তো চিনি না, তাহলে যারা চেনে তাদের কাছে যাও, চোখওয়ালা যারা আছে তাদের কাছে যাও, গিয়ে বলো যে অমুক বক্তাকে দাওয়াত করতে চাচ্ছি, অমুক বক্তাটা কেমন হবে, আপনি একজন আলেম মানুষ, একটু ভালো করে একটু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে আমাদের জলসায় দাওয়াত করা যাবে কি না। কি আমি বড্ড ভুল বলছি মনে হয়? আমি তো আপনার এলাকার সন্তান, গ্রামের মনে করেন, আমার তো বাড়ি বেশি দূর নয়, আমি থাকি মনে করেন অনেক দূরেই থাকি, কর্মক্ষেত্রে অনেক দূরে থাকি। তাহলে ভালোবাসায় কথাগুলো বললাম, আর না হলে আমি যে জায়গায় যাই কিন্তু কোরআন হাদিস থেকে এইভাবেই বক্তব্য দিই। সুর দেওয়া যায়, ওরে বাপরে বাপ, সুর দেওয়া যায় না। কিন্তু আজকে আপনাদের কাছে কেন বললাম গল্পের ছলে কোরআন হাদিস দিয়ে, এই জন্য বললাম যাতে করে বুঝতে পারেন, একটু ব্রেনটা পরিষ্কার হয়। কথা বুঝতে পেরেছেন? যাকে দাওয়াত করবেন এই স্টেজে ন্যূনতম দুটো জ্ঞান তার থাকতে হবে, এক হচ্ছে নাহু আর এক হচ্ছে সরফ। এই দুটো জ্ঞান থাকতে হবে। মানে আমরা যেটা বলি ব্যাকরণ, এই ব্যাকরণের জ্ঞান যার নেই সে এই জায়গায় বসতে পারবে না। কথা কি বলছি বুঝতে পারছেন? ওই জন্যে বক্তা দাওয়াত করতে গেলে খুব সাবধানে বক্তা দাওয়াত করতে হবে। দেখেন ইউটিউবে মারামারি হচ্ছে, বক্তা বক্তা, এ ওর কাফের বলতেছে, সে তার কাফের বলছে, ও এর জারজ সন্তান বলছে, সে তার জারজ সন্তান বলতেছে। একটা কি অরাজকতা তৈরি হয়ে গেছে, হচ্ছে না? ইউটিউব খুললে হচ্ছে না? আমার চোখের সামনে ভাই, আমার চোখের সামনে আমি এক জায়গাতে ইমামতি করি, এক জায়গাতে ইমামতি করি। তা মনে করেন এখন নতুন করে সব গজাচ্ছে, এখন জোরে আমিন বলে ঠেলে উঠেছে। ভালো করে শোনেন, এই ভালো করে শোনেন ইয়ং ভাইরা, ভালো করে শোনেন, মুরব্বীরা শুনছে, আপনারা ভালো করে খেয়াল করেন। জোরে আমিন বলে ঠেলে উঠেছে। তো এখন মনে করেন এরা কারা? আহলে হাদিস সম্প্রদায়। এরা বলে হাদিসে আছে জোরে আমিন বলা জায়েজ আছে, মেনে নিলাম হাদিসে আছে, কোথায় আছে? কিন্তু পড়ে নে, ও জানে না, ও ইউটিউব থেকে শুনেছে, শুনে ব্যাস ফতোয়াবাজি শুরু করে দিয়েছে যে হাদিসে আছে আমিন বলা, জোরে বলার কথা হাদিসে আছে। কোথায় আছে? জোর করে বলেন, জোরে সকলে বলেন, হাদিসে আছে। তাহলে তার অ্যান্টিবায়োটিক দিতে হবে তো? হ্যাঁ, কথা বলেন না। আমি তখন বললাম, আপনি যে জোরে আমিন বললেন, আপনি যে জোরে আমিন বললেন, জোহরে আর আসরে সিররি কেরাত হয় আস্তে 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 আস্তে, ইমাম সাহেব আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করে, আমরা কেউ শুনি? শুনি না। ইমাম সাহেব আস্তে আস্তে কেরাত পাঠ করেন। তো এখন বলছে হাদিসে আছে জোরে আমিন বলার কথা, হাদিসে আছে। তাহলে ওটা যদি হাদিসে থাকলে যদি মানতে হয়, তাহলে এটাও তো মানতে হবে। হাদিসে আছে নবীজি নিজেই জোহরে আসরে জোরে জোরে কেরাত পাঠ করেছেন।
হাদিসে আছে। কিন্তু আমরা কি করি? জোহরে আসরে আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করা হয়, হয় কি হয় না? তাহলে বলেন, ও বললো কোথায় আছে? হাদিসে আছে। তাহলে হাদিসে আমিন জোরে বলার হাদিস যদি হাদিসের কেতাবে থাকলে যদি মানতে হয়, তাহলে ওই একই হাদিসের কেতাবে আছে জোহরে আসরে জোরে জোরে কেরাত নবীজি পাঠ করেছেন, তাহলে ওটা যদি তুমি মানতে পারো এটা কেন মানবে না? কিন্তু এটা এই হাদিসটার উপরে আমল করে না, এই হাদিসটার উপরে আমল করে না, ও আস্তে আস্তে কেরাত পাঠ করে। বুঝতে পারছেন? তার মানে ওদের পক্ষে যেটা যাবে সেটা মানবে, আর যেই বিপক্ষে চলে যাবে আর মানি না। এরকম অসংখ্য মুতাওয়াতির পর্যায়ে যে সমস্ত হাদিস অস্বীকার করলে কাফের হয়ে যায়, সেই সমস্ত হাদিসগুলো হাদিসের কেতাবে আছে। গরম পানি খেলে আমরা অনেক সময় চা খাই, গরম পানি না এটা চা খাই অনেক সময়, জ্ঞানগর্ভ কথা বলছি। চা খাওয়ার পরে হাদিসের কেতাবে আছে চা খাওয়ার পরে অজু করার কথা বলা হয়েছে। তখন যে আহলে হাদিস দাবিদার সে তো হাদিস ছাড়া কিছু মানে না, সে তো ইমামদের মানে না, ফেকা মানে না, ফতোয়া মানে না, সে শুধু কোরআন হাদিস মানে। তাহলে হাদিসে আছে গরম পানি খাওয়ার পরে অজু করার কথা, ও এখন গরম পানি খাওয়ার পরে অজু করে না কেন? ও ওই আগের অজু দিয়ে গরম পানি খাওয়ার পরে কেন নামাজ পড়ছে? কথা বুঝতে পারছেন না? তার মানে কি, ওই যে হাদিস আছে জোরে আমিন বলার কথা, এই যে হাদিস আছে জোরে জোরে নবীজি কেরাত পাঠ করেছেন জোহরে আসরে, তাহলে নিশ্চিত রূপে ওই হাদিস এই হাদিসের ভিতরে কিছু কিছু রহস্য আছে না নাই? আজকে আমরা জোরে জোরে কেরাত পড়ি না, আস্তে আস্তে জোহরে আসরে পড়ছি। আর নবীজি কিন্তু হাদিসের কেতাবে নবীজি আমল করেছেন নিজে, তাহলে নবীজির সেটা আমল দ্বারা এই হাদিসটা হাদিসের কেতাবে আছে। তাহলে আজকে আমরা আমল করছি জোহরে আসরে আস্তে আস্তে কেরাত পড়ছি, জোরে জোরে পড়ি না, তাহলে নবীজি করেছেন হাদিসে আছে, তাহলে নবীজি করেছেন সেটা জোরে জোরে হাদিসে আছে, আর আমরা করছি আস্তে আস্তে। নিশ্চিত রূপে এই হাদিসটার কোনো না কোনো ব্যাখ্যা আছে কি? কোনো না কোনো ব্যাখ্যা নেই? কোনো না কোনো ব্যাখ্যা নেই? জোর করে বলেন। কোরআনের মধ্যে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির, রক্ত খাওয়া আল্লাহ হারাম করেছেন। ভালো করে শোনেন, এই আমার দিক খেয়াল করেন। আল্লাহ কোরআনে বলছে রক্ত খাওয়া হারাম, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা, দামুন মানে রক্ত, ওয়ালাহমাল খিনজির। এ আয়াতে মানে বেশ কয়েকটা বিষয় আলোচনা করা হয়েছে। আল্লাহ রক্ত খাওয়া হারাম করে দিয়েছে, আল্লাহ রক্ত খাওয়া হারাম করে দিয়েছে। আর ওহুদের ময়দানে রসুলুল্লাহর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর আব্বা, তিনি রসুলুল্লাহ শরীর মোবারক থেকে রক্ত চুষে চুষে খেয়েছেন। তাহলে কোরআনের আয়াতে বলা হলো রক্ত খাওয়া হারাম, তাহলে সাহাবী কি খেলেন?
কথা বলেন না কেন? রক্ত খেলেন। তাহলে কোরআনের ফতোয়া অনুপাতে সাহাবী হারাম রক্ত খেয়েছেন না? আপনারা আমার দিকে খেয়াল করেন না। কোরআন বলছে রক্ত খাওয়া হারাম, আর সাহাবী রক্ত তো খেয়েছে, নবীর রক্ত খেয়েছে, তাহলে এটা হারাম হবে? হ্যাঁ, হারাম হবে? নবী সাহাবী যখন রক্ত খেয়েছে, নবী উত্তর দিচ্ছেন সাহাবীদের ডেকে, কি বলছে শোনেন? নবী বলছে, আল্লাহ নবী বলেছেন, মান আরাদা আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর খাজা। নবী আমার উহুদের ময়দানে যখন সাহাবায়ে কেরামদের নিয়ে যুদ্ধ করতে করতে এমন সময় আল্লাহ নবীর একজন সাহাবী দৌড়ে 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 আল্লাহ নবীর পিছনে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ সাহাবীর শরীরে তীরবিদ্ধ হয়ে গেল। আল্লাহ নবীকে কামিয়াব ইবনে একজন ব্যক্তি বেঈমান কাফের এসে আল্লাহ নবীকে যখন আঘাত করেছেন, আল্লাহ নবীর লৌহ কড়াটা মাথাতে ঢুকে গিয়েছে। যাওয়ার পরে আল্লাহ নবী বেহুশ হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা উহুদ পাহাড়ের উপরে তুললেন। তুলবার পরে আল্লাহ নবীর শরীর দিয়ে রক্ত গড়িয়ে যাচ্ছে।
এমন সময় রসুল্লাহ সাহাবী তিনি সহ্য করতে পারেন না, দৌড়ে এসে রসুল্লাহ রক্ত জমিনে পড়বে, সাহাবী সহ্য করতে পারেননি। রসুল্লাহ সাহাবী রক্ত পান করে নিলেন। নবী বলছেন, সাহাবীরা শোনো, আমার যে সাহাবী মান আরাদা আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর হাজা, সাহাবীরা শোনো, তোমরা এই মুহূর্তে যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও, আমার সাহাবী, আমার অমুক সাহাবীকে তোমরা দেখো, কেন সে আমার রক্ত পান করেছে, আর আমার রক্ত পান করার কারণে আল্লাহ তার শরীরকে জাহান্নামের আগুন স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়েছেন। জোরে বলবেন না? তাহলে একদিকে কোরআন বলছে রক্ত খাওয়া হারাম, সাহাবী রক্ত পান করে হারাম পান করে জান্নাতে গেল। তাহলে নিশ্চিত রূপে এইখানে এই হাদিসটার উপরে, এই কোরআনের আয়াতের উপরে কিছু না কিছু সূক্ষ্ম ব্যাখ্যা আছে। তাহলে ব্যাখ্যা না জেনে সরাসরি ডাইরেক্টলি বলে দিলাম, হয়ে গেল। এখন তো তাই হচ্ছে। অতএব খবরদার, এটা থেকে সাবধান। আমি সেই জন্য বলছি, বর্তমানে আহলে হাদিসদের থেকে আরও খারাপ একটা দল বার হয়েছে, তাদের বড় ভাই আহলে কোরআন। বাপ রে বাপ, এরা বিরাট খাতারনাক লেভেলের একদম, এরা খুবই খারাপ। আমার এলাকায় অনেক গজিয়েছে, এরকম গজিয়েছে না? এদেরকে প্রতিহত করতে হবে, এদের একটারও ইমান নেই। ওই জন্য বলছি না, নবী বলেছেন বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার তুচ্ছ সম্পদের বিনিময়ে তারা বিক্রি করে দিয়েছে।
তারা হাদিস মানে না, বলছে মানুষের বানানো হাদিস। সেই জন্য বলছি ইয়াং ভাইরা, তোমরা একটু সাবধানে থাকবে। ইউটিউব দেখে তোমরা পাগল হয়ে যাও না একদম, অমুক বক্তা ই করছে তাই করছে না। আর ইউটিউব খুললে তো শুধু বাংলাদেশের বক্তা, অধিকাংশ বাংলাদেশের বক্তা। খবরদার, ইমাম ইবনে সিরিন বলেছেন, ইমাম আবু হানিফার ওস্তাদ বলেছেন, তুমি যার কাছ থেকে ধর্মের জ্ঞান নেবে আগে তার সম্পর্কে জানো, অর্থাৎ তাকে যাচাই বাছাই করো। তোমার যদি জ্ঞান না থাকে, যারা জানে তাদেরকে দিয়ে যাচাই বাছাই করো, তারপরে ধর্মের জ্ঞান নাও। তোমার এলাকায় ভালো আলেম আছে, তোমার এলাকায় ভালো মুফতি সাহেব আছে, তুমি তার কাছে যাবে না, তুমি ইউটিউব শুনে তুমি পাগল হয়ে গেলে। খবরদার, এইটা আমি এলাকার মানুষ হিসাবে সুযোগ হয় না সব সময়, একটু বলে গেলাম, অবশ্যই মানবো তো ইনশাআল্লাহ। আছে না? এই নবী দিবস সম্পর্কে আজকের আমরা এই নবী দিবসের মাহফিল করেছি, কিন্তু এটাকে বলা হয় মিলাদুন নবী।
ইনশাল্লাহ আমরা মানব। যাই হোক।
কি বলা হয়? মিলাদুন নবী। তবে আমরা মনে করি যে এই যেটা আমরা মিলাদুন নবী মনে করছি, এটা শুধু মিলাদুন নবী মনে করলে হবে না, ঈদে মিলাদুন নবী মনে করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন মনে করতে হবে? ঈদ একটা শব্দ, মিলাদ একটা শব্দ, আর নবী একটা শব্দ, তাহলে তিনটে শব্দের সমন্বয়ে একটা বাক্য গঠিত হয়েছে। হওয়ার পরে ঈদে মিলাদুন নবী মানে কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আলোচনা করা, এটাকে বলা হয় ঈদে মিলাদুন নবী। তাহলে বলেন, আজকে আমার আপনার ছেলে যদি জন্মগ্রহণ করে তাহলে আমরা খুশি না? ওরে বাপরে বাপ, পাশায় চুমুকায় ছেলে হয়েছে, বন্ধু বান্ধবদের ডেকে নিয়ে ঢোলা মার্কেটে যে ভালো মিষ্টির দোকান থেকে মিষ্টি খাওয়াচ্ছে, রসগোল্লা খাওয়াচ্ছে, কত ধরনের মিষ্টি খাওয়াচ্ছে, খাওয়ায় না? ছেলে হয়েছে, খুশি হয়েছে। তা ও খুশি হওয়া মানে কি? খুশির আরবি শব্দ হলো তো ঈদ, বুঝতে পারেননি? খুশির আরবি শব্দ কি? ঈদ। তাহলে নবী এসেছেন, দুনিয়াতে আগমন করেছেন। তাহলে আজকে নবী দুনিয়াতে এসেছেন, অসংখ্য মতামত রয়েছে এখানে, তারপরেও প্রসিদ্ধ মতামত যেটা 12ই রবিউল আউয়াল, এটা একেবারে সমস্ত প্রসিদ্ধ সিরাতের কেতাবে, সিরাতে ইবনে ইসহাক, যে হচ্ছে সর্বপ্রথম সিরাতের কেতাব যিনি লিখেছেন, ইমাম ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি, যিনি সিরাতের সর্বপ্রথম কেতাব লিখেছেন, নবীর জীবনী আলোচনা করেছেন যে কেতাবে, সেই কেতাবে লিখেছেন 12ই রবিউল আউয়ালটা হচ্ছে প্রসিদ্ধ। তাহলে নবীজি এসেছেন 12ই রবিউল আউয়ালে, আমরা এটা বহু শুনি। তাহলে নবীর আগমনে আমরা সবাই খুশি না?
হ্যাঁ, কথা বলেন, খুশি তো? তাহলে নবীর আগমনে একটু আগে বলেছি ছেলে হয়েছে আনন্দ করছে, আনন্দের বাংলা আরবিটা কি? ঈদ। নবী এসেছেন সমস্ত কায়নাতের মূল নবী এসেছেন, নবী সৃষ্টি হয়েছেন বলে আসমান সৃষ্টি হয়েছে, জমিন সৃষ্টি হয়েছে, কায়নাতের অসংখ্য সৃষ্টি, আমরা সবাই সৃষ্টি হয়েছি। অতএব নবী এসেছেন বলেই আমরা আসতে পেরেছি, নবীর ওসিলাতে নবী এসেছেন বলে আমরা সবাই খুশি। সিরাতে ইবনে হিশাম, আমরা সবাই অনেকে অনেক আলোচনা শুনেছি। ইমাম সুহাইলি একটা কেতাব লিখেছেন আর রওজুল উনুফ, আলহামদুলিল্লাহ সেটাও আমার ঘরে আছে। কেতাবে লেখা আছে যে নবীর আগমনে একমাত্র কষ্ট পেয়েছিল ইবলিস। কেতাবে লিখছে রান্না শয়তানু আরবা রান্নাতিন, ইবলিস শয়তান টোটাল চারবার কেঁদেছিল। কবার? তার ভিতরে একবার হলো হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনে জন্মগ্রহণ করেছেন সেই দিন সবচেয়ে বেশি কেঁদেছেন। কেন কেঁদেছেন? এই জন্যে যে নবী এসেছেন আমার সব কাজকে বানচাল করে দেবে, এই জন্যে সে সবচেয়ে বেশি কেঁদেছিল, সে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল, নবীকে মারার জন্য উদ্যতও হয়েছিল, কিন্তু আমার নবীকে মারতে পারেনি। তাহলে যে কষ্ট পেয়েছে, যে কেঁদেছে, সে কে? ইবলিস। তাহলে আজকে যারা বলে নবী দিবস করা যাবে না, বলছে নবী দিবস করা যাবে না, আর মানে খুশি নয়, তাহলে তারা কি ইবলিসের অনুসারী হলো কি হলো না? কি আমি বড্ড ভুল বলছি? অতএব ইবলিসের দলভুক্ত আমাদের হওয়া যাবে না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইবলিস শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। অতএব প্রকাশ্য শত্রু তার দলভুক্ত হব? খবরদার, না না না। তাহলে হিনা উলিদান নবী সাল্লাম, নবী যেদিনে জন্মগ্রহণ করেছেন সেই দিনটা ছিল, ফতোয়ায়ে শামীতে লেখা আছে সম্ভবত চতুর্থ খণ্ডের কেতাবুল হজের বাবুল আরাফার আলোচনায় লেখা হয়েছে যে লাইলাতুল কদরের রাত বেশি, দুই ঈদের রাত, ঈদুল ফিতর ঈদুল আজহার রাত, রাতের দাম অনেক বেশি। পাঁচটা রাতের দাম আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ। তার ভিতরে লাইলাতুল কদরের রাত আছে, শবে বরাতের রাত আছে, দুই ঈদের রাত আছে, হ্যাঁ, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাত আছে। ফতোয়ায় স্বামীটাও ভালো করে পড়ে না। ফতোয়ায় স্বামীতে লেখা আছে আন্না আফদালুল লাইলি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল মিরাজ সুম্মা লাইলাতুল ইসরা।
সুম্মা লাইলাতুল ঈদাইন, অর্থাৎ দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আযহা। নবী বলেছেন আন্না আফদালুল লাইলি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা লাইলাতুল কদর। তার মানে লাইলাতুল কদরের থেকে সুম্মা লাইলাতুল মেরাজ, সুম্মা লাইলাতুল ইসরা, সুম্মা লাইলাতুল ঈদাইন, এই সব কিছু রাত মর্যাদাপূর্ণ রাতের চেয়ে আমার নবী যে রাত্রিতে জন্মগ্রহণ করেছেন সেই রাত্রির দামটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ। জোরে বলবেন। অনেক মুরব্বী বাবাজিরা ভালো জানে, অনেক ইয়াং ভাইরা জানে, নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব একজন ভালো আলেম, অনেক বড় মাপের আলেম, দেওবন্দি ঘরানার। তো তিনি গত 2 বছর আগে একটা ভিডিও ছেড়েছিল, নবী দিবস করা যাবে না। আল্লাহ ভালো জানে। আমি ফোন করেছিলাম ওনাকে, ফোন করে বললাম হুজুর অনেক বড় মাপের আলেম তো, সম্মান দিয়ে কথা বলতে হবে, আমরা তো ওনার ছাত্র হওয়ার যোগ্য রাখি না। তো হুজুরকে বললাম হুজুর আসরের পরে একটু সময় দেন, আপনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, আবে হায়াত মিডিয়া ওনার একটা আছে না, আবে হায়াত মিডিয়াতে উনি ছেড়েছেন। বলি হুজুর আপনি যে মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, বেদাতে মুহাররামা বলেছেন, একদম খারাপ বলেছেন, হারাম বলে দিয়েছেন হুজুর, তো আমি একটু কথা বলতে চাই। সাথে সাথে ফোন কেটে দিয়েছে, কথা বলা যাবে না। পরে আমি কোনো রকমে ওনার কাছ পর্যন্ত পাঠালাম, বলছি হুজুর আপনি তো একজন মুফতি সাহেব মানুষ, ফতোয়া স্বামী তো আপনার তো ওই অ আ ক খর মতো পড়া আছে, বলে আমি আবার সেটাকে ফটোকপি করে পাঠালাম। পাঠানোর পরে বলছে আমার তো দৃষ্টিগোচরে হয়নি কোনো দিন। কথা বুঝতে পারছেন না? কিন্তু তার ব্যাপারে বিরূপ মন্তব্য করা যাবে? তিনি অনেক খেদমত করছেন, হানাফি মাযহাবের একজন ভালো আলেম একজন, তিনি খেদমত করে যাচ্ছেন। তারপরে সেটা আমাদের পক্ষ থেকে যখন চলে গেল বার্তাটা, তখন তিনি আবার ভিডিওটা ডিলিট করে দিয়েছেন সাথে সাথে। তাহলে যে ভালো হবে, যে ভালো মানুষ হবে, সে সাথে সাথে ভালো জিনিস পেলে, কোরআন হাদিস থেকে পেলে, সর্বসম্মতিক্রমে একেবারে যে ফতোয়ার উপরে কোনো কলম চালানো যাবে না, সেই ফতোয়া তাদের সামনে আসলে তাদের নিজেদের ফতোয়া রদ করে নেয়।